তাসকিন তো হিরো হয়ে গেছে। তাসকিন আমার সাথে হিরো হলে হবে না, ওকে সলো হিরো বানাতে হবে। তানজিদও হিরো, আমি তো আমার খুব পছন্দের, আমি তো খুব দেখতাম যখন আমার টিমের খেলাই, যদিও হেরেছি অসুবিধা নেই, তারপর ওর ব্যাটিং দেখে আমার চমৎকার লাগতো। আর তাসকিনকে দেখে মনে হতো এক খেলায় মনে হয়েছে যে ভাই বলটা একটু একটু স্লো কর, একটু স্লো কর বাবা, পারলে তো আমি টিভিতেই স্লো করে দেই, একটু স্লো, একটু এদিকে একটু এদিকে। সো আমার তাসকিনও অনেক চমৎকার, প্রাউড করার মতো এই প্লাসে চলে এসেছে। তানজিদও অনেক ভালো করেছে, আমাদের সাব্বিরও অনেক চমৎকার, এবার তো একেবারে সিক্সের বন্যা বইয়ে দিয়েছে। ইনশাল্লাহ নেক্সট বিপিএলে হয়তো দেখা হবে, ভালোভাবেই দেখা হবে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই রমজান আমাদের সকলের জীবনে বয়ে আনুক অনেক শান্তি, অনেক সমৃদ্ধি। এই রমজান বয়ে আনুক আমাদের দেশের দেশের জন্য অনেক সমৃদ্ধি, দেশের শান্তি সমৃদ্ধি। সেই শুভকামনাই, সেই দোয়াই আমরা সকলেই করছি, আমরা সকলেই করব। আজ সবাই যখন বলছিল যে একটু হাততালি, একটু জোরে, একটু করতালি, আমি তখনই ভাবছিলাম যে এখন তো রমজান মাস, সকলেই অলমোস্ট সকলেই আমরা রোজা রেখেছি, সকলেই রোজা রেখেছে, that's why হয়তো হাততালিটা একটু কম, একটু সকলের কোলাহল একটু কম। কিন্তু সকলের কোলাহল কম থাকলেও অ্যাটেনশন কিন্তু একদম কম নেই। সকলের অ্যাটেনশনই আজকের এই প্রোগ্রামের দিকে, আজকের এই হান্ড্রেড বিলিয়ন ডলারের হালাল মার্কেট, এই হান্ড্রেড বিলিয়ন ডলারের বিশ্বব্যাপী হালাল মার্কেটের এই অনুষ্ঠানের দিকে। হালাল মানে কি? হালাল হচ্ছে শুদ্ধতা, হালাল মানে হচ্ছে বিশুদ্ধতা, হালাল মানে হচ্ছে পবিত্রতা, হালাল মানে হচ্ছে মনের মনের ভেতর এক অপার শান্তি, এক প্রশান্তি। আমরা আমাদের ধর্ম অনুযায়ী আমরা আমরা মুসলমান, মুসলিম ধর্ম অনুযায়ী আমরা অনেকেই হয়তো ভাবি, আমাদের দেশের অনেকেই হয়তো ভাবে যে হালাল পণ্য শুধুমাত্র মুসলমানদের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য, মুসলিম সমাজের জন্য।
কিন্তু ব্যাপারটা কিন্তু তাই নয়। হালালের আরেকটা অর্থ আছে। হালাল আরেকটা সবচেয়ে বড় বড় অর্থ যেটা বহন করে সেটা হচ্ছে সমস্ত রকম হালাল মানে হচ্ছে সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তি। যত রকম ক্ষতিকারক উপাদান আছে যেটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক, সেই সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তির আরেক নামই হচ্ছে হালাল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।